সঙ্গে আছে চা। দাদা খেতে আরম্ভ করেছে, আমি দিয়ে দিলাম। এখানে কি কি নিয়েছি, মটরশুঁটি, বিনস দেখুন, আর আলু নিয়েছি। এটাকে সিদ্ধ করতে দেব, প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দেব এক কাপ জল, লঙ্কা দিয়ে দিলাম, চার পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে সিদ্ধ করে নেব। তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। ছোটো কাপের আমি দেড় কাপ জল দিয়ে দিলাম। আটার ময়দা নেওয়া হয়েছে, দুটো মেশানো হয়েছে, আর এখানে কালো জিরে দিয়ে দেওয়া হয়েছে। পেস্ট করা হয়েছে, আলুটাকে ম্যাশ করে নিয়েছি, আর এখানে দেখুন ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। বেশি করে ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন মাখানো হয়ে গেছে।
কি পায়েস সব ভালো আছে? এ ব্যাপারটা কি?
প্রথমে এরকম শুকনো তাওয়াতে সেঁকে নিতে হবে, তারপরে ঘি দিতে হবে। ঘি কিংবা বাটার কিংবা সাদা তেল, আপনারা যেমন যেটা পছন্দ করেন সেটাই দেবেন। আমার এক সাইড পুরো সেঁকা হয়ে গেছে, আমি ঘি দিয়ে দিলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই পিঠেও ঘি দিয়ে দেব। আজ সকালে ব্রেকফাস্টে আছে কি ভেজ পরোটা, একদম গরম গরম বাটার দিয়ে তৈরি, আর সঙ্গে আছে সঙ্গে আছে চা। দাদা খেতে আরম্ভ করেছে।